ধৃত বাংলাদেশি নাগরিককে ইসলামপুর মহকুমা আদালতে তোলা হলে ধৃতকে 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দিল ইসলামপুর মহকুমা আদালত বলে জানিয়েছেন ইসলামপুর মহকুমা আদালতের সরকারি আইনজীবী সঞ্জয় ভওয়াল।
আজকে পাঞ্চরাম রায় বলে, পাল বলে একজনকে ফরওয়ার্ড করা হয়েছে, ঠিক আছে? তো তাকে রাজু ভিটা নামক জায়গা থেকে অ্যারেস্ট করা হয়েছে। তিনি বাংলাদেশি নাগরিক। তো তার কাছে ভারতের কোনো বৈধ কাগজপত্র চাওয়া হলে সে কোনো কাগজপত্র দেখাতে পারে না, যে কারণে তাকে অ্যারেস্ট করা হয়েছে। তো তাকে পিসি প্রেয়ার করা হয়েছিল, learned court 3 days PC prayer allow করেছে, ঠিক আছে?
মূল অভিযোগ কি রয়েছে এনার বিরুদ্ধে?
মূল অভিযোগ যে উনি বাংলাদেশি নাগরিক, ভারতে বেআইনিভাবে এসছে।
কোনো ডকুমেন্টস পাওয়া গেছে বাংলাদেশের?
কোনো পাসপোর্ট, কোনো ভিসা ইত্যাদি ছাড়াই উনি ভারতে প্রবেশ করেছেন।
না, ইনি কোথায় থাকতো বা কোনো কাজ কোথায়?
রাজু ভিটা থেকে তাকে অ্যারেস্ট করা হয়েছে।
মানে
এখন আপাতত ইনভেস্টিগেশন পর্যায়ে রয়েছে, আরো ভেরি ডিটেলসটা যে কারণে পিসি নেওয়া হয়েছে সেটা জানবার জন্য।
মানে ভারতবর্ষে
না, ভারতীয় কোনো কাগজপত্র তার কাছে এখনো পাওয়া যায়নি। তবে ইনভেস্টিগেশনে জাল কিছু ডকুমেন্টস তৈরি করার তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে।
কতদিনের?
3 ডেজ পিসি আনা হয়েছে।